গেল এক যুগেরও বেশি সময় ধরে বিশ্বব্যাপী চল্লিশটিরও বেশি এয়ারলাইন্সে পরিষেবা দিয়ে আসছে Boeing seven eight seven Dreamliner. অত্যাধুনিক প্রযুক্তির এই বিমানটি অধিক যাত্রী বহনে সক্ষম। পাশাপাশি অন্যান্য মডেলের তুলনায় এর জ্বালানি খরচ কম হওয়ায় এটি জনপ্রিয় বিশ্বের বহু বিমান সংস্থার কাছে। নেই তেমন কোনো দুর্ঘটনার রেকর্ডও। তবে সম্প্রতি ভারতে ভয়াবহ বিমান বিধ্বস্তের ঘটনায় জনপ্রিয় এই বিমান বোয়িং ড্রিমলাইনার নিয়ে চলছে সমালোচনার ঝড়।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
আবারও আলোচনায় জনপ্রিয় মার্কিন বিমান সংস্থা বোয়িং কমার্শিয়াল এয়ারপ্লেন্স নির্মিত অত্যাধুনিক প্রযুক্তির উড়োজাহাজ সেভেন এইট সেভেন ড্রিমলাইনার। দু হাজার এগারো সালের অক্টোবর মাসে জাপানের বৃহত্তম বিমান সংস্থা অল নিপন এয়ারওয়েজের সহায়তায় প্রথমবার বাণিজ্যিকভাবে আকাশে উড়ে বোয়িং ড্রিমলাইনার। এক একটি ড্রিমলাইনারের মূল্য হয় দুশো সত্তর মিলিয়ন থেকে শুরু করে চারশো মিলিয়ন ডলার পর্যন্ত। গেল চোদ্দ বছর ধরে বিশ্বব্যাপী চল্লিশটিরও বেশি এয়ারলাইন্সে সরবরাহিত ও ব্যবহৃত হচ্ছে রেকর্ড এক হাজারেরও বেশি বোয়িং ড্রিমলাইনার। ভারত, কাতার, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইথিওপিয়া, বাংলাদেশ সহ বিশ্বব্যাপী বহু দেশে এরই মাঝে একশো কোটিরও বেশি যাত্রী নিয়ে উড্ডয়ন ও পরিবহন করেছে বিমানটি। Boeing seven eight seven Dreamliner উঠতে পারে তেরো হাজার পাঁচশো ত্রিশ কিলোমিটার পর্যন্ত। যাত্রী পরিবহনে অন্যান্য মডেলের চেয়ে দ্রুতগতিতে উঠতে সক্ষম ড্রিমলাইনার। ফলে বিমানটি চালাতে খরচ হয় সাধারণ যে কোনো বিমানের চেয়ে পঁচিশ শতাংশ কম জ্বালানি। Best selling passenger wide body of all time খেতাব পাওয়া বিমানটির ছোটখাটো দু একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া নেই তেমন কোনো নেতিবাচক ইতিহাস। ইমার্জেন্সি ট্রান্সমিটারের শর্ট সার্কিটের কারণে দু হাজার তেরো সালে London এর হিথ্রো বিমানবন্দরে আগুন লেগে যায় ইথিওপিয়ান এয়ারলাইন্সের একটি যাত্রীহীন বোয়িং সেভেন এইট সেভেনে। একই বছর বিমানের লিথিয়াম ব্যাটারি অতিরিক্ত গরম হয়ে যাওয়ায় বন্ধ করে দেওয়া হয় টোকিও ও বস্টনের দুটি বিমান সেবা। সবশেষ গেল বছর মাঝ আকাশ থেকে হঠাৎ নিচের দিকে নেমে আসে সিডনি থেকে ওকল্যান্ডগামী লাটাম এয়ারলাইন্সের একটি বিমান, যাতে গুরুতর আহত হয় অন্তত পঞ্চাশ যাত্রী। তবে ভারতের Ahmedabad এ দুশো বিয়াল্লিশ আরোহী সহ বোয়িং সেভেন এইট সেভেন বিমানটি বিধ্বস্তের ঘটনা উড়োজাহাজ সংস্থাটির ইতিহাসের সবচেয়ে বড় দুর্ঘটনা। পরিসংখ্যান বলছে, বিশ্বব্যাপী এখন পর্যন্ত বিভিন্ন ধরনের দুর্ঘটনা ও ফ্লাইট সংক্রান্ত জটিলতায় পড়েছে বোয়িং নির্মিত প্রায় ছয় হাজার বিমান, যাতে প্রাণ হারিয়েছে দশ হাজারেরও বেশি মানুষ। ভারতের স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বিমান বিধ্বস্তের ঘটনায় ব্যাপক সমালোচনার রোষানলে সংস্থাটি। ধসে গেছে সংস্থাটির শেয়ার দর। Sabrina Nusrat, Jamuna news.